বলছি আমি না তোমার এক্স মুস্কানের মানে বান্ধবী বলছি।
হ্যাঁ
তোমার এক্স মুস্কান ও না তোমাকে প্রচুর একটা জালে ফাঁসাতে চাইছে, খবরদার ওর ফাঁদে পা দিবেনি।
হুম হুম হ্যাঁ। মেয়েটা কেমন, ভালো না খারাপ? আর ও যাকে বিয়ে করেছিল তার সাথে ডিভোর্স হয়ে গেছে তোর?
একটা কথা জানো, আমার বান্ধবী না মানে ও না একটা পুরুষে আসক্ত নয়, ও 12টা পুরুষে আসক্ত।
তো গাইজ আমি কোনোদিন ভাবিনি যে আমার এক্স এত বাড়াবাড়ি করবে বা এত কিছু করবে, ঠিক আছে? কারণটা কি জানো, আমাকে এখন মানে মেসেজ করছিল হোয়াটসঅ্যাপে, একটা মেয়ে আর কি মেসেজ করছে। মেয়েটা বলছে যে আমি মুস্কানের বান্ধবী বলছি, তো ভাইয়া তোমার সাথে কিছু কথা আছে। এবারে ভাবলাম যে তোমাদেরকে তো আমি সব কথা শেয়ার করি, এই কথাটাও শেয়ার করা যাক। জানি না কি বলবে, তো মেয়েটাকে আমি কল করব তোমাদের সামনে আর তোমাদেরকে শোনাবো যে কি বলতে চাইছে। আর ও যে মেসেজগুলো করেছে সেই মেসেজগুলো না ভাই আমার মাথা পুরো গরম করিয়ে দিয়েছে মেসেজগুলো দেখে। তো দেখো তোমাদের সামনে ওকে কল করছি, কি বলে তোমরা জাস্ট শোনো, আর তোমরা আমাকে কমেন্টে জানাবে মেয়েটা যেটা বললো ঠিক কিনা। তো গাইস চলো কল লাগাচ্ছি তোমাদের সামনে, ঠিক আছে? আর আমার ফোনে কি হয়েছে আবার রিংও হলে বোঝা যায় না। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো কি বলছিলে?
হ্যাঁ বলছি আমি না তোমার এক্স মুস্কানের মানে বান্ধবী বলছি।
হ্যাঁ আচ্ছা, কি হয়েছে বলো?
মুস্কান না তোমার সাথে তোমাকে একটা প্রচুর বড় জালে ফাঁসাতে চাচ্ছে।
কিরকম?
কিরকম বলতে, তুমি যে কিছুদিন আগে একটা ইউটিউবে ভিডিও পোস্ট করেছিলে না যে তোমার এক্স ফিরে আসছে।
হ্যাঁ সে তো আমাকে কল করে বলছিল যে তুমি আমাকে ফিরিয়ে নাও, এইসব বলেছিল আমাকে, বাট আমি তো ফিরিয়ে নেবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ ও যে ফোন করেছিল মানে ফিরে আসার কথা বলেছিল, তো তুমি তো ফিরে যাওনি।
হুম হুম।
আর তার জন্য মানে ও না একটা প্রচুর বড় মানে একটা ফাঁসাতে চাচ্ছে, কারণ তোমার তো,
কাকে কাকে, এক মিনিট এক মিনিট, কাকে ফাঁসাতে চাইছে? আমাকে?
হ্যাঁ তোমাকে,
আচ্ছা তুমি কি করে জানলে?
যেহেতু আমি তো ওর বান্ধবী হই, তার জন্যই আমাকে মানে আমি খবরটা জানতে পেরেছি তার কাছ থেকে, না আমি তার জন্যই বলছি তোমাকে।
আচ্ছা মানে মানে আমাকে আমাকে ফাঁসাতে চাইছে, ওই জন্যই ও কল করে আমার কাছে ফিরে আসতে চাইছিল, তাই তো?
আর আমি তো চাই না।
আচ্ছা কি জন্য ফাঁসাতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আগে তো সব ভিডিও ছেড়েছে না,
আমি ওর কি করেছি, ও কি জন্য আমাকে ফাঁসাতে চাইছে?
ওই তো মানে তুমি যখন মানে আগে তো ওর সাথে রিলেশনশিপে ছিলে আর সব ভিডিও ছবি সব পোস্ট আছে ইউটিউবে, তো ওইটারই একটা প্রচুর বড় গন্ডগোল পাকাতে চাইছে, আর তোমার নামে মানে কিছু একটা কিছু করতে চাইছে, মানে তোমাকে ফাঁসাতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি ওর যে ভিডিওগুলো ছেড়েছিলাম তার মানে ডিলিট করিনি, ওই জন্য ও আমাকে ফাঁসানোর জন্য বলেছে আমাকে যে তুমি আমার সাথে ফিরে আসো, ওই জন্য আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে ডিলিট করোনি না, ওই জন্যই মানে বলছিল যে আমি ফাঁসা মানে ই করবে, মানে তোমার নামে মানে প্রচুর বড় একটা ফাঁদ ফেলেছে। ভাইয়া আমি না তোমার সব ভিডিও দেখি আর আমার খুব ভালো লাগে, আমি তার জন্যই তোমাকে সাবধান করে দিচ্ছি আগে থেকে যে মানে ওর পাল্লায় পড়োনি, ওর পাল্লায় পড়লে না তোমার জিন্দেগি পুরো বরবাদ করে দিবে।
দেখো আমি আমার পাল্লায় পড়ার দরকার নেই, ও যদি হাজারো চেষ্টা করে নেয় না ফিরে আসার জন্য, আমি ফিরিয়ে নেবো না। আর তুমি যেই কথাটা বললে এই কথাটা শুনে আমি অনেক খুশি হলাম, ঠিক আছে? যে এরকম আমাকে নাকি ফাঁসানোর প্ল্যান করছে।
হ্যাঁ, ও একটু চায়নি যে।
ভাই, মানে আমি মানুষের কোনোদিন খারাপটা চাইনি আমি, বুঝতে পেরেছো তো? আর মানুষ কিভাবে এই জিনিসটা করে আমি কিছু বুঝে উঠতে পারি না।
হ্যাঁ
তবে আমি তো ওকে ডাইরেক্ট না করে দিয়েছিলাম, ও চেষ্টা করলেও আমাকে ফাঁসাতে পারবে না, কারণ আমি তো ফিরিয়ে নেবো না।
ভাইয়া বলছে তুমি না যাকে চাও তুমি তাকে নিয়েই থাকো, সে দেখবে অবশ্যই একদিন ফিরে আসবে। আল্লাহর কাছে নামাজে দোয়া চাও, তাহাজ্জুদে দোয়া চাও, দেখবে ইনশাআল্লাহ ফিরে এসে যাবে।
সে তো 100 বার যাকে চাইবো তাকেই পাবো, সেটা আমি জানি, আল্লাহর কাছে চাইলে সব পাবো। তবে একটা কথা তুমি বলো, তোমার বান্ধবী যেহেতু বলছো মেয়েটা, ঠিক আছে, মানে মুস্কান তোমার বান্ধবী হয় তাই তো, যে আমার আগের এক্স ছিল, তো মেয়েটা কিরকম তাহলে একটু তুমি সত্যি করে বলো তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেয়েটা না এত মানে মানে কারোর কাছে মানে কি বলবো, মানে কারোর কাছে কোনো জিনিস মানে শেয়ার করেনি, চুপ শয়তান টাইপের,
আর মেয়েটা কেমন, ভালো না খারাপ?
একদম খারাপ। আমি বলবো তো মেয়েটা প্রচুরই খারাপ, মানে যার পাল্লায় পড়ে যাবে তাকে পুরো বরবাদ করে দেবে।
আর আর ও যাকে বিয়ে করেছিল তার সাথে ডিভোর্স হয়ে গেছে তোর?
হ্যাঁ হয়ে গেছে তো।
সেটা আমি জানি, তারপরও জিজ্ঞাসা করলাম। ও এখন ঘরেই থাকে?
হ্যাঁ ঘরেই থাকে।
ওর সাথে যদি তোমার কোনোদিন দেখা হয় না, তুমি ওকে জাস্ট এতটা
আমি ওর সাথে দেখাও করতে চাই না।
যদি হ্যাঁ যদিও বাই চান্স দেখা হয়, ওকে জাস্ট একটা কথা বলবে যে সারুর পেছনে তুই পড়ে আছিস, ফালতু সারু কুকুরদেরকে পাত্তা দেয় না, বুঝলি তো, সারু মানুষদেরকে পাত্তা দেয়।
ঠিক একদম, আমি এটা পুরো বলেই আসবো আমার যদি কখনো দেখা হয়।
আর আমি সত্যি কথা বলতে কিরকম ছেলে জানো, যে বেইমানি করবে তাকে দুবারা পাত্তা দেবো না, চান্সও দেবো না। ভালো মানুষ হয়ে আসো, কথা বলো, সব ঠিক আছে।
ঠিক।
কিন্তু আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো যে আমাকে ফাঁসানোর জন্য এরকম দ্বারা করেছিল, ঠিক আছে? কারণ আমি সেইবার ওকে অনেক খারাপ খারাপ কথা বলেছি যে আমাকে ফোন করবি না দুবারা, হ্যান ত্যান অনেক কিছু বলেছিলাম, সেসবগুলো আমি ইউটিউবে শেয়ার করিনি।
হ্যাঁ
তবে তুমি যেই হও না কেন, thank you এই আপডেটটা দেওয়ার জন্য, আমাকে বলার জন্য।
ভাইয়া বলছি ওই ওই যে মেয়েটা আছে না তোমার এক্স মুস্কান, ওনা তোমাকে প্রচুর একটা জালে ফাঁসাতে চাইছে, খবরদার ওর ফাঁদে পা দেবেনি।
হুম হুম হ্যাঁ।
আর ওনা আবার ব্যাকে ফিরে আসতে চাইছে, যেহেতু কারণ তোমার সাথে মানে বিয়ে করে আবার মানে ডিভোর্স দিয়ে তোমাকে আবার ই করে দিতে চাইছে, মানে তোমার যে।
এ শোনো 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 শোনো, বিয়ের কথা যেটা বলছো ওইটাও স্বপ্নে দেখলেও ভুল দেখবে, এটাই হচ্ছে কথা। কারণ আমি যাকে চাইবো, যাকে মন থেকে ভালোবাসি তাকেই আমি বিয়ে করবো, আদারওয়াইজ কে এলো কে গেল আমার দেখার দরকার নেই।
হ্যাঁ এটা এটাই বাস্তব। হ্যাঁ
আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলি শোনো, জীবনে মানুষের জীবনে, তুমি একটা মেয়ে তো তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি খালি শোনো।
হ্যাঁ বল।
মানুষের জীবনে অনেক খারাপ টাইম আছে, ঠিক আছে?
হ্যাঁ বল। হ্যাঁ
তা বলে আর একটা মানুষ যখন মনে করবে যে ওই ছেলেটার খারাপ টাইম হয়েছে বা ওই মেয়েটার খারাপ টাইম হয়েছে, আর খারাপ টাইমেই মানুষ সুযোগে ফায়দা ওঠায়, আর খারাপ টাইমেই মানুষকে চেনা যায় যে কে কেমন।
হ্যাঁ এটা একদম ঠিক কথা।
ঠিক সেরকম দ্বারাই ও ভেবেছে যে খারাপ টাইমে আমি এর পাল্লায় চলে আসবো, এ আমাকে অ্যাকসেপ্ট করে নেবে।
হ্যাঁ
কিন্তু ও ভুলে গেছে এক সেকেন্ডের জন্যেও যে সারুর মধ্যে একটা আলাদা অ্যাটিটিউড, আলাদা ইগো আছে, বেইমানদেরকে সারু পাত্তা দেয় না।
ঠিক ওইটাই ভাইয়া, তুমি খালি এই সারা জীবন রেখে থাকো, জীবনে আরো আগাতে পারবে।
আর তোমাকেও এটাই বলতে চাই, বা আমার মধ্যে অ্যাটিটিউড নেই, দেখো আমার মধ্যে অ্যাটিটিউড, শোনো শোনো, আমার মধ্যে অ্যাটিটিউড নেই, তবে কি অ্যাটিটিউড আছে বলো তো?
ওই মেয়েদিকে।
আমি বেইমানদেরকে অ্যাটিটিউড দেখাই, যারা বেইমানি করে।
হ্যাঁ ঠিক, এইটাই এইটাই বাস্তব।
বাকি সবার সামনে আমি নর্মাল ছেলে, আমি একটা স্বাভাবিক ছেলে, যেরকম নর্মাল ছেলে হয় না সেরকম নর্মাল।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওরকম বেইমানদেরকে সত্যি বলতে আমি পাত্তা দিই না,
একটা কথা জানো, আমার বান্ধবী না, মানে ও না একটা পুরুষে আসক্ত নয়, ও 12টা পুরুষে আসক্ত।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
সেটা আমি ভালো করেই জানি। ও 12 পুরুষে আসক্ত, ও যদি এক পুরুষে আসক্ত থাকতো আজ ওর জীবনটা এরকম দ্বারা হতো না, ওরও জীবনটা ভালোভাবে কাটতো।
ঠিক।
তবে হ্যাঁ, আমি কোনোদিন কারোর খারাপ চাইনি আর কারোর জন্য কোনোদিন বদদোয়াও দিইনি, কারণ ওই শিক্ষাটা আমার মধ্যে নেই যে কারোর জন্য খারাপই চাইবো বদদোয়া দেবো। সে যেমন আছে তেমন থাকুক, ভালো থাকুক। তবে আমার পেছনে লাগতে আসছে, ও খুব জলদি একটা শিক্ষা পাবে আমার কাছ থেকে, ঠিক আছে? যে কি সারু কি জিনিস, সারু কিরকম ছেলে, ও আমার পেছনে লাগতে এসছে।
হ্যাঁ
যাই হোক, thank you এই কথাটা বলার জন্য। চলো আমি রাখছি, ঠিক আছে? তাহলে পরে তোমাকে,
হ্যাঁ ভাইয়া সাবধানে থাকবে, ও একটা প্রচুর মানে ই করতে চাইছে। আমি
না না, ও ও ও যাই করে লিখ না কেন, ও আমার কিছু করতে পারবে না, কারণ আমার আল্লাহ আমার সাথে আছে, আমি আর কাউকে ভয় পাই না, বুঝতে পেরেছো তো? এটাই হচ্ছে মেন কথা। যার সাথে আল্লাহ থাকবে তার কোনোদিন ভয় হবে না, আর কেউ খারাপ করতে পারবে না তার। এটা মানো তো, মুসলমানের মেয়ে তো তুমি, সেটা তো মানতেই হবে তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে। আমি ভাবলাম যে অন্য কোনো কথা বলবে, তবে এই কথাটা বলে তুমি অনেক ভালো কাজ করেছো। আরেকটা কথা তোমায় বলি, আমি না এখন পুরো সব কথা রেকর্ডিং করছিলাম, ইউটিউবে ছাড়বো, অসুবিধা নেই তো তোমার?
হ্যাঁ বলো। আমার নামটা খালি মানে নিও না ইউটিউবে, আর তোমার এক্সকেও বলো না। আর কারণ কেন, আমার বান্ধবী যদি জানতে পারে মানে আমার সাথে মানে কিছু ঝগড়া করতে পারে, তো আমি চাই না ঝামেলা।
না না, আমি তোমার নামও নেবো না, তোমার কিছুই বলবো না, ঠিক আছে? চলো আমি তাহলে রাখছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। গাইস, সত্যি বলতে মানুষকে আমি দেখেছি ছোট হতে বা ছোট লোক হতে, বাট আমার এক্সের মতো এতটা ছোট লোক আমি জীবনে দেখিনি ভাই। মানে আমাকে ফাঁসানোর জন্য ও আমাকে ওর লাইফে আবার এন্ট্রি করাতে চাইছিল। মানে বারে করে বান্ধবীটা বললো, আমি জানতে পারলাম, তাও আমি নিতাম না ফিরিয়ে, কারণ আমার লাইফে যে আছে আমি তাকেই রাখতে চাই, লাইফে একজনই বেটার। বাকি এক্স বেক্স যে গেছে ছেড়ে তাকে ভাই জীবনে ফিরিয়ে নেওয়ার কোনো দরকার নেই। আর যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল, তোমাদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। জানি না কতদূর কি বলতে পেরেছি বা কি বললো কি খারাপ আমার, মানে আমি কিছুই বুঝতে পারিনি যে এরকম ধারাও হতে পারে, মানুষ এতটুকু নিচে নামতে পারে। তো যতটা তোমাদেরকে জানানোর ছিল জানিয়েছি, তোমরা এবারে কমেন্টে ডিসাইড করো, বা তোমরা কমেন্টে আমাকে মতামত জানাও যে কেন এরকম করছে বা কী জন্য করছে, ভালো করছে না খারাপ করছে, সবটাই জানাও। দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ছোটো ভাই ভেবে যেভাবে আমার পাশে আছো ওভাবে পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। খুব জলদি 40,000 কমপ্লিট করে দাও, কারণ এক্সের পেছনটা আরও জ্বালাতে হবে না, এই তো জ্বালানো শুরু করেছি, দাঁড়াও এখন অনেক জ্বলবে। যাই হোক, লাভ you all, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। Love you all, take care, bye bye.
মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, যায় না। এই।